পুরস্কার হিসাবে দিচ্ছেন ক্রেস্ট এবং সনদ। শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রদান হিসাবে পশ্চিম মির্জাপুর ফাজিল মাদ্রাসা। পশ্চিম মির্জাপুর ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল স্যার আবু নোমান মোহাম্মদ জাহিদুর রহমান। কারিগরির কানন মিয়া, কানন মিয়া আছো? এই দেখছেন বাচ্চাদের ভালোবাসা, এতক্ষণ কিন্তু ভালোবাসা ছিল না। ইন্টারন্যাশনাল।
প্রতিষ্ঠান প্রধান। ও সাহেব এই কথাই বললো তো কালকে আমি। হ্যাঁ, মোড়ে বিল্ডিং এর বাসা বাড়ি।
আমাদের নিজস্ব লোক নিয়ে আসা দরকার ছবি তোলার জন্য।
এটা সেন্স করাতে যাচ্ছে না।
মাহিম খান আপন, ইফাত জামান জাহিদ, আব্দুল ইসলাম রিয়া, মাহতাব ইসলাম মাহি, পলাশবাড়ি সরকারি কলেজ। রিয়া শেখ, এই ইসরাত, আদ্রিতা আছো? আদ্রিতা, ফাহিমা ইসলাম। এই দেখছেন বাচ্চাদের ভালোবাসা, এতক্ষণ কিন্তু ভালোবাসা ছিল না।
শোনো, ধরো তোমার এসএসসি, এইচএসসি, ডাক্তার, ইঞ্জিনিয়ার নাকি বুয়েট, রুয়েট, কুয়েটে পড়তে হবে, সে ব্যাপারে কি তোমাদের দ্বিমত আছে? কি বলো, প্রয়োজন আছে না নাই? আজকে তোমার আব্বা আম্মা খুব খুশি, আমার সন্তান প্রাইজ পেয়েছে, কি বলো? আমরা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হয়েছি নাকি? কিন্তু আমরা তখনই খুশি হব যে আমরা এই অঞ্চলে যখন তোমাদেরকে দেখবো যে আজকে সচিবালয়ের কোনো এক সিগারে বসে আছো, কি বলো?
ভারপ্রাপ্ত প্রিন্সিপাল। ধন্যবাদ প্রিন্সিপাল ভাইকে।
অভিনন্দন জানাই এবং তাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং সামনের দিনগুলোতে যাতে তারা তাদের পড়াশোনা এবং নানাবিধ সৃষ্টিশীল প্রতিযোগিতার মাধ্যমে তারা তাদের মেধার বিকাশ ঘটাতে পারে, আমি সেই কামনা করি।